এই বাড়িতে প্রায় বিগত ষাট সত্তর বছরে কেউ কখনো থাকেনি, ঠিক আছে, বহু পুরনো, প্রায় প্রায় একশো বছরের উপরে হয়ে গেছে। তাও বাড়িটা নাকি রাতের বেলা দেখে মনে হয় যেন লোকজন রয়েছে ভেতরে, এরকম আওয়াজ পাওয়া যায়। এখন বাজে চারটে বাজে পাঁচ, আজ শুক্রবার। আমাদের চ্যানেলটার মধ্যে আসলে ঘোস্ট হন্টিং ওরকম কিছু একটা হয়ে যাচ্ছে। লাস্ট সেই পার্ক স্ট্রিট গ্রেভিয়ার্ডের ভিডিওটা করেছিলাম, আর আজকে যাচ্ছি লাল কুঠি বলে একটা পোড়ো বাড়ি আছে Salt Lake sector five, so called পোড়ো বাড়ি বা haunted house. তো সেখানে নাকি ভূতের উপদ্রব হয়, এরকম কিছু একটা বদনাম রয়েছে। তো সেখানেই যাবো আজকে আমরা। এখন বিকেলবেলায় যাচ্ছি, রাতের বেলা যেতে পারলে হয়তো ভালো হতো, বাট থাক, দরকার নেই অতটা। বিকেলবেলায় বেরোচ্ছি আমরা এখন। ছুটির দিন একটু ঘুরতে যাবো কোথাও ভাবছিলাম, তো ভাবলাম সেখান থেকেই ঘুরে আসা যাক। আর আশেপাশে বেশ কিছু ভালো জায়গাও আছে ঘোরার মতন, মানে বাইক নিয়ে যাওয়ার মতন এরকম রাস্তা। তো সেটা নিয়েই থাকবে ভিডিওটা আজকে। যদি দেখা যাক, যদি ভূতের দেখা পাই তো ভালো, যদি না পাই তো একটু ঘুরে চলে আসবো। সেসব নিয়ে ভিডিওটা সব কিছু থাকবে ভিডিওতে, আশা করছি ভালো লাগবে।
পাঁচিল টপকে ঢুকলাম আমরা, ভেতরটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বাড়িটার মধ্যে কিন্তু সত্যি একটা হন্টেড হন্টেড ভাইব আছে। আর ভূত আছে কিনা জানি না, তবে সাপ খোপ থাকতে পারে, সেটা নিয়ে একটুখানি সাবধানে যেতে হবে। আমরা বাইরে কথা বলছিলাম, বাইরে একজন আমাদের ভেতরে যেতে অ্যাকচুয়ালি বারণ করছিল। এখানে নাকি ভেতরে মানে রাতের বেলা অনেক ভুলভাল আওয়াজ শোনা যায়, অনেক অনেক লোকের নাকি কথা বলার আওয়াজ শোনা যায় বলছিল আমাদের ভেতরে এখানে। প্লাস অনেক রকম সাউন্ড আসে, বাড়িতে কেউ থাকে না। এই বাড়িতে প্রায় বিগত ষাট সত্তর বছরে কেউ কখনো থাকেনি, ঠিক আছে, বহু পুরনো, প্রায় প্রায় একশো বছরের উপরে হয়ে গেছে, কিন্তু বিগত ষাট সত্তর বছর তো এখানে কেউ থাকে না। বাট তাও বাড়িটা নাকি রাতের বেলা দেখে মনে হয় যেন লোকজন রয়েছে ভেতরে, এরকম আওয়াজ পাওয়া যায়। কিন্তু ভেতরে ঢুকে যে অবস্থা দেখছি, এখানে লোকজন থাকার তো কোনো কথা নেই, লোকজন থাকার কোনো ব্যবস্থা নেই এখানে। কিন্তু কিসের আওয়াজ পাওয়া যায় সেটাই দেখা যাক, যদি ভেতরে গিয়ে আমরা দেখতে পাই। দেখে নে, এখানে কিছু থাকতে পারে। মাকড়সার, এটা মাকড়সার জাল, ভূতের ভূতের বইয়ের মতো।
চ ভেতরে চ। কবর নাকি?
কি এগুলো কবরের মতন কি রাখা রয়েছে এখানে?
চ এদিকে চ। এই কবরে পা দিস না।
কি কবর আছে?
পিলার ছিল এগুলো। এগুলো কি এগুলো?
একদম কাক খোপ না থাকে।
এই ঘরটা খুব সম্ভবত ঘরের গাছের গাছ হয়ে গেছে, ঘরের ভেতর থেকে গাছ ঢুকে গেছে।
সেটা আওয়াজ হচ্ছে। সত্যি কথা বলতে আমি ভূতের থেকে বেশি ভয় এখন সাপের পাচ্ছি, যে সাপ খোপ থাকতে পারে এখানে। আর যাওয়া যায় না কোথাও, ওপরে ওঠার কোনো রাস্তা পাবো চল।
হুম। আছে
এদিকেও এদিকেও কতগুলি ঘর রয়েছে, এদিকেও কতগুলি ঘর রয়েছে, কিন্তু এখানে তালা মারা বোধ হয়।
এখানে ঢুকে এলাম,
না না তালা মারা না, এটা
এটা তালা এখানে ঢুকে এলাম তো।
এখানে কোথায় ঢুকবো? খুলে পড়ে যাচ্ছিল এক্ষুনি, দরজাটা এখন টেনেছি খুলে চলে আসছিল। এখন আমি বাড়ির একদম ভেতরের মেইন ঘর যেটা, সেখানে দাঁড়িয়ে রয়েছি। খুব সম্ভবত ভেতরে আরো দুটো দরজা রয়েছে, বাট ওই দরজাটা তালা মারা। বাড়িটা দোতলা, তো দোতলায় যাওয়ারও কোথাও একটা সিঁড়ি আছে নিশ্চয়ই, আমরা সেটাই খোঁজার চেষ্টা করছি, বাট খুঁজে পাচ্ছি না। আর এইটা খুব সম্ভবত বৈঠকখানা বা কিছু ছিল এক সময়, প্রচুর লোকজন হয়তো এই বাড়িতে থাকতো, because আগেকার দিনে আমাদের কালচার আমরা জানি, আমরা সব যৌথ পরিবার ছিল আমাদের। এখন বাড়িটার যে অবস্থা দেখে সেই সময়কার কথাটা ভাবতে একটু অন্যরকম লাগছে। তো দেখি চেষ্টা করছি যদি ওপরে যাওয়ার কোনো রাস্তা খুঁজে পাই তো দোতলায় গিয়েও দেখে আসবো। তো বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, আমরা বাড়ির ভেতর থেকে ওপরে যাওয়ার রাস্তা খুঁজে পেলাম না, বাড়ির বাইরে পেছন থেকে গিয়ে দেখি যদি রাস্তা পাওয়া যায়, সেই ইটেরই কিছু পাই। জাল দেওয়া আমার হচ্ছে ওই দিক দিয়ে আসা যাবে বুঝলি।
বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি বিশাল বড় জায়গা নিয়ে, আর বাড়ির এইটা এইটা যেমন একটা পার্ট, এর পাশে এইদিকেও একটা পার্ট রয়েছে। এটাও কিছু একটা ছিল খুব সম্ভবত সেই সময়।
ধ্বংসাবশেষ পড়ে আছে।
কি করা যায় বলো, ভূত তো আমরা পাচ্ছি না।
ওখানে সিঁড়িটা পেলাম, কিন্তু দরজা বন্ধ করা, মানে লক করা।
হ্যাঁ, বোধহয় সিঁড়িটার দরজাটা বন্ধ করা রয়েছে, কোনোভাবে যদি ভেঙে চুরে ঢোকা যায়। আচ্ছা, এই দরজাটার পেছনে সিঁড়িটা রয়েছে ওপরে যাওয়ার, কিন্তু এখানে তালা বন্ধ, তাই আমরা যেতে পারছি না। ভেতর থেকে আপনাদের সিঁড়িটা দেখাচ্ছি। আপনি জানেন এটা কার বাড়ি?
ও তো অনেক লোকের, কেউ জানে না কার বাড়ি। মা রাজা মহারাজার আগের ব্রিটিশ সরকার, যেমন ব্রিটিশ ব্রিটিশ এখন
ব্রিটিশ সরকার আমি। আচ্ছা, তো আপনি এখানে কতদিন আছেন? মানে আপনার সময় আগেকার?
অনেক দিন আগেকার আছে। আমি তো চার পাঁচ বছর ধরে।
ও আচ্ছা, এরা যায় ওপরে ওঠা যায় চাবি নিয়ে?
হ্যাঁ, এই যে উঠিস উপরে।
হ্যাঁ, ওটা যায়।
হ্যাঁ,
চাবি কার কাছে আছে?
ওই ওই সন্দীপের দিদার কাছে।
খোলা আছে এমনি।
হ্যাঁ, এমনিতে খোলা থাকে তো।
যাও, নিয়ে যায় তো, নিয়ে যাও।
চ তো একটু বাবা, চ।
এই এরা সবসময় ঢুকে।
আচ্ছা, আমরা ওপরে ওঠার চেষ্টা করলাম, একটা চাবি রয়েছে এখানে একজনের কাছে থাকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বৃষ্টি হয়েছে আজকে আর ড্যাম হয়ে রয়েছে ভেতরে, তো ওপরে এখন ওঠা বারণ আছে, তো এই জন্য আমরা উপরে উঠতে পারছি না। বাইরে যেটুকু দেখলাম সেটুকুই আমরা ভিডিও করেছি, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখন এখান থেকে বেরিয়ে যাব, এরপর আরেকটা জায়গা আছে সেখানে যাওয়ার ইচ্ছে আছে, সেটা খুব সুন্দর একটা সিনিক বিউটি সেখানকার দেখা যায়, তো সেখানে যাব, সেখানকার সিনটা আপনার সাথে শেয়ার করবো।
এই যে এই নারকেল গাছের শাড়িটা পরেছে ওদিক দিয়ে দারুণ লাগে, হ্যাঁ বেশি লাগে।
জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর জায়গা, মানে কলকাতার মধ্যে এত ভালো জায়গা, একদিনের পিকনিকের জন্য বা একটু শীতকালে এসে ঘুরে বেড়ানোর জন্য খুব ভালো জায়গা কিন্তু। জায়গাটার নাম হচ্ছে নূরতলা। আমি ডেসক্রিপশানের লোকেশনের লিঙ্কটা দিয়ে দেবো, প্লাস ওই বাড়িটার লিঙ্কটাও দিয়ে দেবো, যেখানে এসে আপনারা চাইলে একদিনের জন্য ঘুরে যেতে পারেন। খুব সুন্দর জায়গা।
একটা নৌকা আনলে ভালো হতো এখানে।
জায়গাটার মধ্যে কিন্তু বেশ একটা কেরালা টাইপের ভাইব আছে, অনেকটা কেরালার সিনিক বিউটি সিনারিটা এরকম টাইপের হয়। দেখি এখানে আর কতদূর যাওয়া যায়, সামনে রাস্তার এই অবস্থা।
আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি তার দুদিকেই কিন্তু জল, পড়ে গেলে হয়ে গেল। একটা বক বসেছিল ওখানে, ভাবছিলাম শটটা তুলবো, সামনে যেতেই উড়ে চলে গেল। এই পুকুরে কিন্তু প্রচুর মাছ, যখন থেকে এসছি প্রচুর মাছ এই পুকুরে। ওখানে একটা নৌকা চড়ছে, মনে হচ্ছে মাছ ধরছে ওইখানে একজন। তাই মনে হচ্ছে কেউ থাকে, যারা মাছ টাছ ধরে মনে হচ্ছে এখানে রাতে ভেতরে থাকে হয়তো তারা। ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম কিন্তু এখানে বন্ধ রয়েছে এই জায়গাটা, মানে ওঠা নামাটা মুশকিল হয়ে যাবে। সানসেটটা কিন্তু দারুণ লাগছে এখান থেকে। অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে, ওরা কেউ আর আসেনি, আমি একাই চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই দেখুন এইখানে মাটি খসে গেছে, এই যদি এখন আমি পা দিই, এখানে যদি আরেকটু মাটিটা পড়ে যায় ডাইরেক্ট আমি জলে। এই জায়গাটা আর যাওয়া যাবে না মনে হচ্ছে। এবার ব্যাক করি আস্তে আস্তে, কারণ সন্ধ্যা হয়ে আসছে। এরপর একটু এইসব রাস্তায় মাছ মাছ বড় একটা মাছ পালালো এখান থেকে, খুব বিশাল বড় একটা মাছ গেল এখান থেকে। এই পুকুরে প্রচুর মাছ রয়েছে যা দেখতে পাচ্ছি। ছিপ টিপ নিয়ে এসে এখানে বসে মাছ ধরতে সন্ধ্যেবেলা হেভি লাগে। এই এখানে দারুণ জায়গা বল,
খুব সেরা জায়গা, কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। সানসেট দেখার জন্য খুব সুন্দর জায়গা।
যেরকম সানসেট ভালো লাগছে। একটুখানি খালি গরম না থাকলেই হলো। আজকে যেমন খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হয়েছিল। শীতকালের দিকে বা একটু বর্ষার একটুখানি পরে বা যখন গরমটা একদম কমে যাবে সেসব সময় আসলেই জায়গাটা খুব ভালো লাগে। যেমন আজকে যদি ওখানে নৌকা রয়েছে একটা, ওই যে নৌকা করে ঘুরছে ওই যে, খুব সম্ভবত মাছ ধরছে ওরা।
একটা নৌকা থাকলে, একটা নৌকা থাকলে আমরা নৌকা, কিন্তু আমরা যেতে পারবো না, না আমার আমাদের নিজেদের নৌকা থাকলে আমরা এখানে নেমে যেতাম এখানে।
হ্যাঁ, আর প্রচুর মাছ রয়েছে এই জলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীরকম লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন যদি আমার ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে তো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিতে পারেন। আর নেক্সট ভিডিওর জন্য যদি আপনার কোনো সাজেশন থাকে, আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো চেনা আপনার জায়গা থাকে, বা যদি আপনার কোনো সাজেশন থাকে কমেন্টে সেটা অবশ্যই মেনশন করবেন। আমি চেষ্টা করবো সেই জায়গাটা কভার করার জন্য, সেই জায়গায় যাওয়ার জন্য এবং একটা ভিডিও বানাবো সেখানে গিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এখানে কতগুলি শুয়োর ছিল আর তার বাচ্চা ছিল, একসাথে বললাম না।